ছাইয়া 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 ছাইয়া, বলে ছাইয়া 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 ছাইয়া। জাঙ্গিয়া ছেঁড়া পরে লোকের বাড়ি যায়, তারপরে লোকের বারোমুন্ডা থেকে পড়ে চলে আসে। বলে ছাইয়া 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 ছাইয়া, বলে ছাইয়া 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 ছামিয়া জাঙ্গিয়া। তুই যে কত ছোট লোক, সবার থেকে বেশি আমরা জানি। বড় বড় ভাষণ মারিস না। লোকের বাড়িতে যে নতুন বারোমুন্ডা পরে যে চলে আসে, না বলে সে আবার অন্যকে বলছে নোংরা তোরা, নোংরা আমরা, তাই না? চল ফোর এখান থেকে। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো যেটা বলছিলাম, আমাদের ছামিয়াকে, শোন ছামিয়া, আমাদের বাবা জীবনও বলে দিয়েছে তুই এখান থেকে সরে যা, আমরাও বলছি সরে যা, কিন্তু তুই যেভাবে ঢুকলি, কন্ট্রোভার্সি শুরু হয়ে গেল, সেই তুই ঢুকে গেলি তোর নিজের চ্যানেলটা দাঁড় করবার জন্য। এটা তো আমরা চেষ্টা করেই যাচ্ছি যে এর সংসারটা টিকে যাক, কন্টিনিউ মানে চেষ্টা চালিয়ে গেছি আমরা প্রত্যেকটা মানুষ। আবার যেই শুরু করেছে আরও মজবুতভাবে এই সংসারটা টিকুক, সেই তুই ভাঙবার শুরু করে দিলি, তাই না বিস্কুট, তাই না ছামিয়া? তুই যদি সত্যিই ভালো হতিস না, তাহলে এই কন্ট্রোভার্সির মধ্যে থেকে তুই সরে যা। আবারও বলছি, এই বিষয় নিয়ে তুই থাকবি না, আর তুই ঢুকবি না। আর তুই এমন নোংরা ছেলে, এখানে তুই নিজেকে ভালো প্রমাণ করিস না। সব থেকে বড় প্রমাণ দেবো তোকে, ওই ডাবলিকে যখন ফোন করেছিলিস না, ঠিক আছে, আমাদের বাবা জীবনের হয়ে, তখন ওখানেও নোংরা কথা বলেছিস, সেটা সবাই শুনেছে। এবং আবার আরেকটা কথা বলছি, তুই আবারও একটা বড় প্রমাণ তোকে দিচ্ছি, তুই মিথ্যা কথা বললি যে তোর নাকি বাবা জীবনের সাথে একবার কথা হয়েছে তা গুগল থেকে নাম্বার নিয়ে, এটা ভুল বলছিস। এবং সঙ্গীতা ম্যাডামের সঙ্গে অডিও কলে তুই কথা বলেছিস বাবা জীবন আর তুই, ঠিক আছে, সেটার প্রমাণ আমরা অলরেডি পেয়ে গেছি। তুই মিথ্যা কথা বলবি না, ঠিক আছে, বড় বড় কথা ছামিয়া তুই বলবি না, অনেক হয়েছে। তোর মতো নোংরা ছেলেকে আমি একটাও দেখিনি। যে পাতে খাস তুই সেই পাতে স্যাঁত করিস। আরও একটা কথা, তুই অডিও ভিডিওগুলো তুই সবারকে লিকেজ করেছিস, সবার কাছে সব প্রমাণ আছে। তুই যাদেরকে যাদেরকে করেছিলিস না, তারাই আমাদেরকে দিয়েছে। আর তুই কি ভিডিও লিকেজ করেছিস সেটা আমরা সেদিনই বুঝতে পেরে গেছিলাম কালকে, ঠিক আছে। আর সব থেকে বড় প্রমাণ আমরা বলিনি, বাবা জীবনের ভিডিওতে বাবা জীবন বলে গেছে। তুই ভিডিও না দেখে ভিডিও করিস, বুঝেছিস? তোর লজ্জা লাগে না? বাবা জীবন যেটাকে ফেলে দেয় তুই সেটার পেছনে লাফিয়ে লাফিয়ে চলে যাস, তোর লজ্জা বলে নেই, তাই না? হ্যাঁ, তুই বারবার সংসার ভাঙবার চেষ্টা তুইও করছিস, শুধু ফাঁসানি করছে না, তুইও করেছিস। তুই এরপরে যদি রিমির দিকে তাকিয়েছিস, সামিয়া তোকে বলছি, এরপরে যদি তুই রিমির দিকে তাকিয়েছিস তোর চোখ উপড়ে নেব, তোরকে ঝাঁটা পিটে দিয়ে, মুড়ো ঝাঁটা পিটে দিয়ে তোকে আমি শায়েস্তা করবো। বলো ছাইয়া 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 ছাইয়া, বলো ছাইয়া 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 ছাইয়া, ঠিক আছে?
তোকে আমার থেকে ভালো কেউ চেনে না। এখন রিমি কেন খারাপ হয়েছে বলতো? রিমি তো তোকে শরীর দেয়নি না, তোকে তো রিমি প্রশ্রয় দেয়নি। তুই তো কুত্তার মতো তুই রিমিদের বাড়ি গেছিস, রিমি তোদের বাড়িতে যায়নি। কুত্তার মতো পড়ে থাকতিস রিমিদের বাড়িতে যে। রিমির শরীরের দিকে তোর নজর ছিল, তাই তুই লুকিয়ে লুকিয়ে নোংরা ভিডিও করেছিস, ঠিক আছে? তাই একদম বাজে কথা তুই বলতে আসবি না, আমি কিছু করিনি, ঠিক আছে? সবার আগে তোকে একটা কথা বলছি, তুই এর মধ্যে থেকে সরে যা, না হলে তোর নামে 4টে কেস করব, আর তার সঙ্গে তোর বাপ মাও ঢুকে যাবে আর তুইও ঢুকে যাবি। দিয়ে থানাতে বসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটাই করবি, ঠিক আছে? তুই হলো এক নম্বরে ওয়াইটির কুত্তা, তুই ফেলে দেওয়া জিনিস খেতে পছন্দ করিস, আর সেই যদি খেতে না পারিস তখন সেটাকে বদনাম করবার জন্য তুই উঠে পড়ে লাগিস, ঠিক আছে ছামিয়া? তোর মতো ছেলেকে আমি মানে কি বলবো দুনিয়াতে দেখিনি। তোর নাম্বার ওয়ান তুই মিথ্যাবাদী, যেমন নাম্বার ওয়ান ওই ছেলেটা নোংরা, তুই নাম্বার ওয়ান মিথ্যাবাদী নোংরা সবটা। তুই কন্টিনিউ চালিয়ে যাচ্ছিস, রিমির সংসার ভাঙবি, স্বামী স্ত্রীর মধ্যে সংসার লাগা মানে অশান্তি লাগাবার চেষ্টা করছিস, মা বাবার মধ্যে অশান্তি লাগাবার চেষ্টা করছিস ওই রিমিকে নিয়ে, তুই এরকম শুরু করে দিয়েছিস আবার। তোর যদি মানে মান সম্মান থাকে তাহলে তুই এখান থেকে সরে যাবি, না হলে কিন্তু তুই আমাদের কাছ থেকে প্রচুর খাবি, ঠিক আছে? প্রচুর ভাবে খাবি, সেটা কিন্তু তুই সামলাতে পারবি না। তোকে আবারও বলছি, প্রচুর ভাবে তোকে মুড়ো ঝাঁটা দিয়ে বিষ ঝাড়বো। তোর মতো নোংরা ছেলে একটা কোথাও দেখিনি। তুই আজ বড় বড় কথা বলতে আসছিস, তুই বলছিস আমি গুগল থেকে নাম্বার নিয়ে ফোন করেছি, তুই যে এখানে প্রমাণ দিয়ে গেলি তুই বড় মিথ্যাবাদী রে। তুই মানে জয়েন্ট কলে কথা বলেছিস সঙ্গীতা ম্যাডামের সঙ্গে, বাবা জীবন তোকে নিয়ে কথা বলেছে, তাহলে তুই কি করে মিথ্যা কথা বলিস? একদিন তোর সঙ্গে কথা হয়েছে, তুই প্রমাণ তুলে দিয়েছিস। এখন তুই যতই মিথ্যা কথা বল, তুই ভাবিস না যে তুই পার পেয়ে যাবি। সব থেকে বড় প্রমাণ, তুই যেখানে যেখানে অডিওগুলো দিয়েছিস, যাদেরকে যাদেরকে আমাদের কাছে পৌঁছিয়েছিল এই অডিওগুলো, তারপরে যে ভিডিওগুলো করেছিস, ঠিক আছে, আড়াল দিয়ে লুকিয়ে লুকিয়ে ভিডিও করে বাবা জীবনের হাতে তুলে দিয়ে তুই বড় সাধু সাজছিস। সব থেকে বড় প্রমাণ তো বাবা জীবন দিয়ে গেছে, বাবা জীবনের ভিডিওটা। তুই কি ভিডিও দেখে ভিডিও করিস না ছামিয়া? এই ছামিয়া, খুচরো পয়সা যা, বেশি মোটা টাকা ইনকাম করতে হবে না, খুচরো পয়সা দিয়ে দিন চালা, পেট চালা, বুঝেছিস? খুচরো পয়সা দিয়ে। তোকে আমি আপাতত এটুকু দিলাম, খুব ব্যস্ত আছি, তোকে আমি দিতে আসছি, তোর নাজেহাল অবস্থা করে দেবো। মনে পড়ে সেদিনকার ঘটনাগুলো? কম বলিসনি আমাকে। এখন বলছিস সেটা প্রমাণ দিতে পারে না। চল আমি এখানে এত কথা বলতে চাই না, তুই যে কথাগুলো বলেছিস তোকে লাইভে দেবো। তোকে একটা কথা আবারও বলে যাচ্ছি, বাবা জীবন বলেছে তুই সরে যা, আমরাও বলছি তুই সরে যা। ওকে বদনাম করার জন্য তুই উঠে পড়ে লেগেছিস। এরপরে যদি এই ভুল কাজটা করেছিস এই ভিডিওটার পরে, আমাদের থেকে খারাপ কেউ হবে না, 4-5টা কেস দেবো তোকে, ঠিক আছে? তার সঙ্গে তোর বাপ মাও ঢুকবে ওই জেলে, হরে কৃষ্ণ নাম করবি, খুচরো পয়সা পাবি না, কিন্তু ওই হরে কৃষ্ণ নাম করে পোড়া রুটি খাবি। খুচরো পয়সা তো রাস্তায় গেলে পাই তোর মা, কিন্তু তুই ওখানে বসে হরে কৃষ্ণ করবি আর পোড়া রুটি খাবি তিনজনাতে, ঠিক আছে? সাবধান করে দিয়ে গেলাম বিস্কুট, খুব সাবধান, ঠিক আছে? অনেকবার বেড়েছিস বাবা জীবন, তুমি এখানে ঢুকেছো কেন? তোমাকে নিয়ে কি কিছু কেউ বলেছে? না তোমাকে নিয়ে রিমি কিছু বলেছে? তোমাকে কিন্তু বাবা জীবনও কিছু বলেনি। তুমি ঢুকেছো আগ বাড়িয়ে ডাবলির সাথে যখন ফোনে কথা বলেছিলে, সেটা তো আমরা সবাই শুনেছি ডাবলির লাইভে। ওখানেও তুমি রিমির বদনাম করেছো, বাবা জীবনের হয়ে কথা বলছিলে।
তাই না? পয়সা পেয়েছিলে মোটা, আবার শুরু করে দিয়েছো। দেখছো কোনো দিক থেকেই পাবো না, আমি নিজের চ্যানেল থেকে ইনকাম করি বদনাম দিয়ে। লজ্জা লাগে না? যে এই বাড়িতে কুকুরের মতো খেতে যেতিস, লেগ পিস খেতিস, লজ্জা বলে নেই তোর? বারো মুন্ডা জামা গেঞ্জি চুরি করে আনতিস, টাকা চুরি করে আনতিস, রিমির ক্ষতি করবি? তোকে আবারও বলছি, রিমির ক্ষতি কেউ করতে পারবে না। রিমির সংসারে তো রিমিই থাকবে, আর রিমির যারা ক্ষতি করবে, এই যে আমাদের মতো মানুষরা আছি, ঠিক আছে, তুই একবার দেখে রাখ আমাদেরকে, একদম চোখ উপড়ে নেবো। রিমির দিকে যে তাকাবে, রিমির সংসারের দিকে যে তাকাবে, ঠিক আছে, আমরা ওকে ঘিরে আগলে রেখেছি। তারপরে তুই ভাবছিস কি যে রিমির ক্ষতি করবি? চল, রিমির ক্ষতি করা তোর কতটা ক্ষমতা একবার দেখে নিচ্ছি। অসভ্য ছেলে, চোর কোথাকার, বড় বড় ভাষণ মারতে বসে যাচ্ছিস, ভিডিও না দেখে ভিডিও করি। চল, তোকে পরে আসছি তুলো ধুনা দিতে, রেডি থাক, ঠিক আছে? খুচরো পয়সার ছেলে, রেডি থাক, শয়তান কোথাকার। থানাতে বসে তার খুচরো পয়সা তোর মা ইনকাম করতে পারবে না। ওই পোড়া রুটি খাবি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ জপ করবি। লজ্জাও লাগে না, বেহায়া একটা, বড় বড় বাতেলা মারতে আসে, ফালতু কোথাকার। ক্লাস থাকে রে, তো সেই ক্লাসটা নেই। এরপরে যদি রিমির ভিডিও তোর চ্যানেলে থাকে আর রিমির আর বাবা জীবনের থাম্বনেল যদি কিছু থাকে, তুই ডিলিট করবি। আর তোকে একটা কথা লাস্ট বলে যাচ্ছি, ঠিক আছে, ওই পালবাড়িকে নিয়ে এবং রিমির শ্বশুর বাড়িকে নিয়ে যদি তুই একটাও কথা বলেছিস, তোকে দেখিয়ে দেবো। আর কতগুলো কেস পড়বে তুই সেটা দেখবি, ঠিক আছে? তোকে দেখিয়ে দেবো বিস্কুট, একটা কথাও বলবি না। ওরা যেমন তোকে নিয়ে কোনো কথা বলে না, তুইও পালবাড়ি নিয়ে বা ওই রিমির শ্বশুর বাড়ি নিয়ে একটা কথা বলবি না, ঠিক আছে? নিজের অকাতে নিজের চ্যানেল দাঁড় করা, নইলে এখানে বড় বড় ভাষণ দিতে আসবি না, চাপকে সোজা করে দেবো। তুই কে রে? তুই কে লোকে নোংরা বলা, রিমির গায়ে বদনাম দেওয়ার? তুই কে রে? রিমির কে হোস? ও রিমি তোকে শরীরটা দেয়নি বলে খুব ঝাল ধরেছে। রিমির শরীরের দিকে খুব নজর ছিল, ঈশানির দিকে নজর ছিল, রিমির দিকে নজর ছিল। সালা অকাত নেই। উনি কি স্ট্যান্ডার্ড বাড়ির ছেলে? ওই জন্য তো বাবা জীবনের ফেলে দেওয়া জিনিস চাটতে যায়। উনি কি মানে বড় বংশের ছেলে? নিজেকে প্রমাণ করিস না, এবার সেই প্রমাণটা দে। একদম পালবাড়ির দিকে কোনো দিকে নজর দিবি না, চোখ তুলে নেব, ঠিক আছে? খুব সাবধান কিন্তু বিস্কুট, বুঝেছিস? ছামিয়া বলো ছাইয়া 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 ছাইয়া, বলো ছাইয়া ছাইয়া। প্যান চোর কোথাকার, সে আবার ভাষণ দিতে আসে, অসভ্য। চোরের মায়ের যে কি করে বড় গলা হয় কে জানে। চল ফোন এখান থেকে, হাট। আর তুই আমাদেরকে যেগুলো বলেছিস সেগুলো তোকে পরে দিচ্ছি, কারণ হজম করবো না। তোকে একদম মুড়ো ঝাঁটা দিয়ে তোর মুখ ভেঙে আমি রেখে দেবো। চোর কোথাকার, চোর, চোর কোথাকার। রিমির গায়ে বদনাম দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, একটা মেয়েকে বদনাম করার জন্য। এখন সম্পর্ক ভাঙতে বসেছিস, বাবা মা স্বামী স্ত্রী মেয়ের মাঝখানে তুই সংসার ভাঙতে বসেছিস। শয়তান ছেলে, তুই একটা কথা বল ওদেরকে নিয়ে, তোকে দেখে নিচ্ছি। একটা কথা বল, ছামিয়া, এই চোর ঘেটি ধরে না একদম মাঠে ফেলে দেবো, একদম নোংরাতে। একটা কথা শুনে রাখ, ওই চম্পা বল আর তোরা বল, যেসব মানুষরা রিমির সংসার ভাঙার জন্য উঠে পড়ে লেগেছিস, একটা কেউ ছাড়বো না। কেউ যদি ওই রিমির সংসারে এমনি করে চোখ দিয়ে তাকা, একদম চোখ উপড়ে টেনে নিয়ে চলে আসবো, এমনি করে একদম টেনে বার করে নিয়ে চলে আসবো গিলু সমেত, ঠিক আছে? একদম সামলে যা, অনেক হয়েছে, অনেক খেলেছিস, খেলার খুব শখ মিটিয়ে দেবো। তো চলো বন্ধুরা, এটুকুই ভিডিওটা ছিল, পরে আসছি, আমি খুবই ব্যস্ত, দেখতেই পাচ্ছ আমি এক জায়গায় বেরিয়েছিলাম, রান্না করে বসিয়ে দিয়েছি, আবার এসে আবার এক জায়গায় বেরোবো, তারপরে এসে লাইভে আসবো। তো চলো, ছামিয়া রে ছামিয়া, যে কিনা চোর, সে আবার এখানে বড় বড় ভাষণ দিতে এসেছে, আমি এই, আমি ওই, রিমি সেই, সবকে সোজা করে দেবো। নিজের অকাত আছে তো চ্যানেল দাঁড় করবার? রিমির সব কিছু ব্যবহার করে, এক্ষুনি সব ডিলিট করবি, ছোট মানে ছোট ভিডিও থেকে থাম্বনেল থেকে সব কটা ভিডিও ডিলিট করবি, নোংরামো অনেক করেছিস। চলো আসছি, টাটা।